আমির হামযা ভাই বলে বেশি শাড়ি না মশারি, এমন পাতলা শাড়ি পরায় সব বোঝা যায়, আছে না? আমার ভাইয়েরা, পর্দা বলতে সমাজে কিছুই নাই। আমার ভাইয়েরা মনোযোগ সহকারে শোনেন, আমার মায়েরা মনোযোগ সহকারে শোনেন আপনারা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন ইমানদার পুরুষদেরকে দুইটা বিধান দেওয়ার পরে, পর্দার দুইটা বিধান দেওয়ার পরে এবার মুমিন ইমানদার মহিলাদেরকে বিধান দিচ্ছেন। প্রথম কথা শোনেন, আল্লাহ পাক বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদুনা মিন আবসারিহিম। হে নবীজি, মুমিন যারা নারী, ইমানদার যারা মহিলা, তাদেরকে বলে দিন তারাও যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। বল আল্লাহু আকবার। তারা এই যে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা বলছিলাম, বিশ্ব নবীজি বললেন, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসা মাত্র বিশ্ব নবীজি বলছেন স্ত্রীদেরকে, ও মহিলারা তোমরা ভিতরে চলে যাও। সাব তারা মহিলারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো অন্ধ, চোখে দেখে না, তার সে আমাদেরকে তো দেখতে পাবে না। আল্লাহ নবীজি বললেন, ও আমার স্ত্রীরা, ও মহিলারা, সে অন্ধ কিন্তু তোমরা তো অন্ধ না। আল্লাহু আকবার। সে চোখে দেখে না কিন্তু তোমরা তো তাকে দেখতে পাবে। এই জন্য মহিলাদের ব্যাপারেও একই একই বিধান। যারা অপর পুরুষ যদি মহিলাদের সামনে পড়ে যায়, তাহলে প্রথম দৃষ্টিটা পড়া মাত্রই তাকে ফেরত নিতে হবে। দৃষ্টি পড়া মাত্রই কি করতে হবে? দৃষ্টি দৃষ্টি পড়া মাত্রই ফেরত নিতে হবে। একই বিধান, প্রথম দৃষ্টিটা জায়েজ, দ্বিতীয়টা জায়েজ না। বল আল্লাহু আকবার। আমার ভাইরা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং মুমিন পুরুষের মুমিন নারীরা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। আমার ভাইয়েরা, একই কায়দায় আল্লাহ পাক বলছেন, দৃষ্টি যদি মহিলারা যদি দৃষ্টিকে নত রাখে, দৃষ্টি পড়া মাত্র যদি ফেরত নিয়ে নেয়, মানে যদি না দেখে, তাহলে প্রেম ভালোবাসা মহব্বত হবে হবে না। এই জন্য মহিলাদেরকে বলে দিলেন, ও মহিলারা, দৃষ্টি পড়া মাত্রই ফেরত নেবে তোমরা। তাহলে এই দৃষ্টিটা ফেরত যদি মহিলারা নেয়, তাহলে তাদের ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তাহলে এই যে লজ্জা স্থানের হেফাজত করা, এই বিধানটা তাদের জন্য হয়ে যাবে আদায়। বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা। আল্লাহ পাক বলে দিলেন, মহিলা যারা ইমানদার, যারা নারী, বিশ্বাসী যারা নারী, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, সৌন্দর্যকে প্রকাশ না করে। আমার ভাইরা, আজকাল আমাদের সমাজে কোন মহিলা যদি একটু সুন্দর হয়, সামান্য যদি সুন্দর হয়, দিশাই পায় না, সে কি করবে? কারো বউ যদি সুন্দর হয়, সে দিশাই পায় না, সে কি করবে? মানুষকে দেখানোর জন্য স্ত্রীকে মানুষকে দেখাবে, আমার আমার বউ কত সুন্দর, তোমরা দেখো। আছে না? আমার ভাইয়েরা, স্ত্রীকে বিভিন্ন বিভিন্ন স্ত্রীকে যখন বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যায়, তখন কানের দুল, নাক ফুল, তারপরে গলার মালা, গলার মালা গলাতে দেয়, কিন্তু এই জায়গাটা কাপড় দেয় না, ফাঁকা রাখে, যেন মালা দেখতে পায় মানুষে। ঠিক? কানটা মাথা তো ঢাকে না, অনেকে আবার মাথায় কাপড় দেয়, কিন্তু কানে যে ঝাপ কানে যে ঝাপটা পড়ে আছে সেজন্য কানটা ফাঁকা রাখে। কি ডিজাইনের ঝাপটা পড়েছে যুবকেরা দেখো, আছে না? শুধু তাই নয়, এমন ভাবে এমন ভাবে শাড়ি পরায়, এত শাড়ি না মশারি, একটা কথা আছে সমাজে, আছে না? আমির হামযা ভাই বলে বেশি শাড়ি না মশারি, এমন এমন পাতলা শাড়ি পরায় সব বোঝা যায়, আছে না? আমার ভাইয়েরা, পর্দা বলতে সমাজে কিছুই নাই, পর্দা বলতে পর্দার পয় নাই, বাকি তো দূরের কথা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। মুমিন নারীরা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, যা এমনিতেই প্রকাশ হয়ে যায়, যা এমনিতে প্রকাশ হয়। তার মানে আমার ভাইয়েরা, এই যে হাতের তালু, এই যে হাতের তালু এবং পায়ের তালু, এটা এমনিতেই প্রকাশ পায় না। মুখমণ্ডল নিয়ে মতভেদ আছে, তবে সর্বোত্তম মত হলো মুখমণ্ডল ঢাকার লাগবে। আমার ভাইয়েরা, কিছু মুফাসসির, কিছু মুহাদ্দিস বলেছেন মুখমণ্ডলটা মহিলারা দেখাতে পারবে, তবে এখানে মানে মুখমণ্ডল যেহেতু সৌন্দর্য বেশি প্রকাশ পায় মুখমণ্ডলে, মুখমণ্ডলের দিকে মানুষের দৃষ্টিটা পড়ে বেশি প্রথমে, কি ঠিক? এই জন্য জেনা সংগঠিত হওয়ার প্রথম মাধ্যম হলো মুখমণ্ডলের দিকে তাকানো, ঠিক? কারণ মুখের দিকে তাকায়া আকর্ষণ অন্তরে বাড়ে। কথা বলেন।
এই জন্য মুখমণ্ডলটাও ঢাকা লাগবে। আমার ভাইরা, আল্লাহ পাক এখানে বলে দিলেন যা এমনিতেই প্রকাশ পায় সৌন্দর্য, সেগুলো ছাড়া সব যেন তারা গোপন রাখে, ঢেকে রাখে। এমনিতে যা প্রকাশ পায়, যে হাতের তালু, বুঝছেন, আর পায়ের তালু, এটা বাদে সব ঢাকবে। কোন মালা, তারপর অনুষ্ঠানে যে কয়েক কয়ানা বালা পড়েছে সে মানুষকে দেখায়, আর হাতটা একবারে এই কোনই পর্যন্ত কোনই পর্যন্ত হাত বানায়, ব্লাউজ বানায়, চোদ্দ গিরা কাপড়ের ব্লাউজ বানায়। আমার ভাইয়েরা, এদিকে কাপড় পরে, অন্য তো বুক ঢাকে না, মাথায় তো দেয় না, আবার পেট পিট উদাম করে, আছে না? আমার ভাইয়েরা, আলিফ খালি, বায়ের নিচে এক নুক্তা, হা খালি, র খালি, জালের ওপর এক নুক্তা, পেট খালি, পিঠ খালি, ডিজিটাল ভাবির ডিজিটাল ফোটা কপালে আছে কি নাই? আমার ভাইয়েরা, আল্লাহ নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতুদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার পাশে মুহাদ্দিস সাহেব বসে আছেন, হুস করে কথা বলা লাগবে, ঠিক? ভুল হলে কানটা ধরে আমাকে নামাই দিবেন। শুনেন, আল্লাহ নবীজি বলেন, আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন মহিলা যদি চারটা কাজ করে, কয়টা? একজন মহিলা যদি চারটা কাজ করে, ইজা সাল্লাত খামসাহা, প্রথমটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের ফরজ রোজা। ওয়া আহসানাত ফারজাহা, এবং পর্দা করে, পর্দার হেফাজত করে। ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর খেদমত করে। স্বামীর কি করে? স্বামীর আনুগত্য করে। ওয়া আতাআত, এখানে আতাআত, স্বামীর আনুগত্য করে। বালাহা, স্বামীর, তার স্বামীর খেদমত করে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা শর্ত বললেন, কয়টা? পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, রমজান মাসের ফরজ রোজা, ইজ্জতের হেফাজত মানে পর্দা, আর হলো চার নম্বরে স্বামীর খেদমত, স্বামীর আনুগত্য। এই চারটা কাজ কোন নারী যদি করে, কোন মহিলা যদি করে, আমার বিশ্ব নবীজি বলেন, আমার আল্লাহ নবীজি বলেন, ফাল তুদখুল মিন আইয়ে আবওয়াবিল জান্নাতি সাআত, অতএব ওই মহিলা ওই মহিলার জন্য জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হবে। তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়ার কারণে সে জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। বল আল্লাহু আকবার। কাজ কয়টা? চারটা কাজ আমার ভাইরা। সমাজে মোটামুটি ভাবে দুটা আছে। নামাজ মহিলারা পুরুষের চাইতে মহিলারা নামাজ আদায় করে বেশি। আচ্ছা, ওয়া আহসানাত ফারজাহা, পর্দা করা, কি করা? পর্দা করা। আমার ভাইরা, ওয়া আহসানাত ফারজাহা, ইজ্জতের হেফাজত, দৃষ্টিতে দৃষ্টির হেফাজত, এক কথায় পর্দা করা। এ মহিলারা আমাদের সমাজে পর্দা করে না, পর্দা আরো ছেড়ে দিচ্ছে।